র‍্যাগিংয়ের অভিযোগে বহরমপুর কলেজের হোস্টেল থেকে সাসপেন্ড ৫ ছাত্র। কলেজের অ্যান্টি র‍্যাগিং কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ। জানা গিয়েছে, ইউজিসির অ্যান্টি র‍্যাগিং সেলে বহরমপুর কলেজের হোস্টেল থেকে কিছু ছাত্র র‍্যাগিংয়ের অভিযোগ করেন। শনিবার এই নিয়ে কলেজে অ্যান্টি র‍্যাগিং কমিটির বৈঠক হয়। সেখানেই হোস্টেলের ৫ ছাত্রকে হোস্টেল থেকে সাসপেন্ড করা হয়েছে।
ওই গতকাল প্রথমে বলি, আমি কিন্তু আছে রোববার আমাদের এখানে ডিস্টেন্স এডুকেশনে এমএ পড়ানো হয়। আমি টিচার ইনচার্জ হিসাবে প্রতি রোববারই আসি, আর অফিসিয়াল কাজ টাজ থাকে। ওই গতকালকে সকালে ইউজিসির অ্যান্টি র্যাগিং সেল থেকে একটা আমাদের কাছে অফিসিয়াল মেল আসে। সেখানে যেটা লেখা ছিল তার জিস্টটা বলি, যে হোস্টেলের সেকেন্ড সেমিস্টারের কিছু ছাত্র হোস্টেলেরই ফোর্থ সেমিস্টারের কিছু ছাত্রের বিরুদ্ধে ওখানে অভিযোগ জানায় যে তাদেরকে কিছু ওরাল তারা হ্যারাসমেন্ট করেছে, মৌখিক কিছু বলা টলা ইত্যাদি হোস্টেলে বলেছে। তাই তারা আমাদেরকে না জানিয়ে, যেটা ওদের করা উচিত ছিল, কলেজ কর্তৃপক্ষকে জানানো উচিত ছিল, আমাদেরকে না জানিয়ে, হোস্টেলের সুপারও আছে তাকেও জানায়নি, তারা সরাসরি ইউজিসিকে মেল করে। ন্যাচারালি ইউজিসি আমাদের জানানোর ফলে আমরা অ্যান্টি র্যাগিং কমিটির মিটিং করতে বাধ্য হই এবং আমাদের পরিচালন সভাপতি অশোক দাস আমাকে বলেন যে তুমি এই ব্যাপারটা দেখো, অ্যান্টি র্যাগিং কমিটির যে তোমার মেম্বার্সরা আছে তাদের নিয়ে মিটিং করো। আমি কালকেই দুপুরবেলা মিটিং করি এবং মিটিংয়ে যারা কমপ্লেন করেছে তাদের প্রত্যেকের আমরা ইন্ডিভিজুয়াল তাদেরকে জিজ্ঞেস করি ক্লোজ ডোরে, এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকেও সবাইকে এক এক করে ডাকি ঘরে, ডেকে আমার অ্যান্টি র্যাগিং কমিটির যারা মেম্বার্স তারা জিজ্ঞাসাবাদ করে। সব জিজ্ঞেস টিজ্ঞেস করে যেটা হয়েছে সবই ওরাল তাদেরকে হ্যারাসমেন্ট করেছে। ফলে আমরা তাদের ভবিষ্যতের কথা ভেবে আমরা তাদেরকে হোস্টেল থেকে ওই পাঁচজনকে সাসপেন্ড করি, বলে দিই তোমরা হোস্টেল ছেড়ে চলে যাও, কলেজে পড়াশোনা করো, বাইরে কোথাও থাকো, হোস্টেল তোমরা ছেড়ে দাও। এটুকুই হয়েছে।
তারা কি এখনো আছে না ছেড়ে দিয়েছে?
না, আমি তাদেরকে এখনো মৌখিক আমরা জানিয়েছি, আজকে রবিবার, আগামী সোমবার টোমবার তাদের হয়তো চিঠি দিয়ে জানাবো তোমরা ছেড়ে দাও, এটাই।
এরপরে কোনো বড় কোনো ডিসিশন নেবেন আপনারা?
না না, ওরা ছাত্র আমাদের, তাদের ভবিষ্যৎ নষ্ট হবে, কলেজ কর্তৃপক্ষ বা অ্যান্টি র্যাগিং কমিটির কেউ চায় না। হয়েছে সাময়িক, আমি আবার ওদেরকে কিছুদিন বাদে ডাকবো সবাইকে, ডেকে আমি এটা মিটমাট করে দেবো, কারণ এটা আমার দায়িত্ব এটা। কারণ এরা অভিভাবক ছাড়া এখানে থাকে, আমি তো ওদের অভিভাবক, যারা টিচার, অধ্যাপক, অধ্যাপিকা সবাই তাদের গার্জেন, এটা আমাদের দেখার দায়িত্ব। যেহেতু ইউজিসি একটা মেল করেছে, ফলে আমরা এটাকে গুরুত্বটা দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.